আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি গুয়াতেমালা ঘাসের জমিতে। দেখেন ঘাস, প্রচুর পরিমাণে ঘাস এখানে দেখতে পারতেছেন। এখানে কিন্তু আমি মোবাইল হাতে নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি যতটুকু লম্বা হয়ে আছি তার যেমন হয়তো 5 থেকে 5.5 ফিটের মতো দেখেন, তারপরে আর দেখানো সম্ভব হচ্ছে না। আমরা তো আর ওরকমভাবে ডিজিটালভাবে দেখাইতে পারতেছি না, আমরা ছোটোভাবে আর কি এই উদ্যোগটা নিয়েছি। আজকে প্রায় 2 থেকে 3 বছর হয়ে যায় এটা নিয়েছে। আমরা উদ্যোগটা নিয়েছি যাতে বাংলাদেশের প্রত্যেকটা লোকে যারা যারা গরু অথবা ছাগলের খামার প্রতিষ্ঠা করছে অথবা করতেছেন, যে সকলে যেন এই ঘাসটা রোপণ করতে পারে। এই জন্য দেখেন এই ঘাসটা খুব সহজে কিন্তু হয়ে থাকে। দেখেন এই ঘাসটা রোপণ করার পরে দেখেন এটা কিন্তু আপনার এই দেখেন গোড়া কিন্তু ভেঙে কিন্তু এই যে বন্যায় কিন্তু আমরা ফালাই দিছে, দেখেন দেখতে পারতেছেন। আর এই যে দেখেন গোড়া থেকে কিন্তু চারা অলরেডি কিন্তু বের হয়ে গেছে গা, এই দেখেন। তারপরে এই যে দেখেন এখান থেকে বের হচ্ছে। আর এই যে এখান থেকে কিন্তু কাটা হয়েছিল, দেখেন কত সুন্দরভাবে বের হচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু চারা বের হয়ে যাচ্ছে। এই ঘাসগুলো কিন্তু বন্যায় নষ্ট করে দিয়েছে। তো এই যে দেখেন আমাদের যেই ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, এই ঘাসটা কিন্তু আমেরিকার একটা শহরে প্রথমে জন্মেছে, ওই শহরের নামে কিন্তু নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আমি বলবো আগে আপনারা ঘাসের যোগান নিশ্চিত করবেন, তারপরে গরু অথবা ছাগলের খামার করবেন। তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। তো আগে ঘাস, তারপরে খামার। ঘাসের যোগান আগে অবশ্যই নিশ্চিত করতে হবে। ঘাস ছাড়া যেমন গরু ছাগল পালন করা যাবে না, যদি আপনি পালন করতে যান ঘাসের মাধ্যম ছাড়া অন্য কিছুর মাধ্যমে, তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন, আপনার লাভ হবে না। কারণ ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তার আগে আমি বলতেছি, এই ঘাসের কাটিং অথবা চারা দুটাই পাওয়া যায়। কাটিংয়ের দেখা যায় আপনার 100 পিস কাটিং রোপণ করলে দেখা যায় আপনার প্রায় 40-50টা অথবা 30-40টা এরকম মারা যায় আর কি, প্রায় অর্ধেকের বেশি আর কি মারা যায়। আর চারা রোপণ করলে দেখা যায় চারা আপনার 100 পিস চারা রোপণ করলে 100 পিস চারাই আপনার হবে। এটা কিন্তু অনেকেই বলে যে ভাই কাটিং রোপণ করলে ভাই কাটিং ভালো হয়। আর মূলত ভাই আমরা এটা একবার না কয়েকবার ট্রাই করে দেখেছি।
চারা আপনার যতটা লাগাবেন ঠিক ততটাই হয়ে থাকে, কাটিংয়ের প্রায় অর্ধেকের বেশি প্রায় আপনার নষ্ট হয়ে যায়। তো প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে আমি আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।